ফায়ার সার্ভিস কর্মীবৃন্দ আসছে এখানে আগুন নেভাতে, দেখতে পাচ্ছেন আগুন লাগছে। বিরলের ফায়ার সার্ভিস দিনাজপুর জেলায় চৌরঙ্গি বাজারে আগুন লাগছে খেরের খাইলে। ফায়ার সার্ভিস কর্মকর্তা কর্মচারীরা খুব নিরলসভাবে কাজ করতেছে, এখানে আগুন নেভাচ্ছে। উৎসুক জনতা দেখতে আসছে এখানে। ধন্যবাদ ফায়ার সার্ভিস কর্মকর্তা কর্মচারীকে, তারা যথাসময়ে চলে আসছে কল করা মাত্রই। সত্যি প্রশংসনীয় একটি বাহিনীর অধিকার রাখে ফায়ার সার্ভিস কর্মকর্তা কর্মচারী বিন্দু, তারা নিরলসভাবে জনবান্ধব হিসাবে কাজ করতেছে।